সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন মন্তব্য ও কটূক্তির প্রতিবাদে মানববন্ধন করেছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা বাগেরহাট জেলা কমিটি। শনিবার সকালে বাগেরহাট প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। জাসাসের বাগেরহাট জেলার সভাপতি মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নার্গিস আক্তার লুনার সঞ্চালনায় মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক engineer A T M Akram Hossain Talim. প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম। এ সময় বক্তব্য রাখেন বিএনপির বাগেরহাট জেলা আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক খাদেম নেয়ামুল নাসির আলাপ, কৃষক দলের আহ্বায়ক সৈয়দ আশরাফুদ্দৌলা জুয়েল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহিদুল ইসলাম শান্ত ও মহিলা দলের সাধারণ সম্পাদিকা নার্গিস আক্তার ইভা সহ অনেকে। এ সময় মানববন্ধন থেকে হুঁশিয়ারি করা হয়, ভবিষ্যতে জিয়াউর রহমান ও তারেক জিয়াকে নিয়ে এই ধরনের কটূক্তি করলে এর থেকে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে বলে জানান বক্তারা। Rupantor Sangbad news desk.